হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য অনুরোধ করছি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট আর শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। তো আজকে কিন্তু কোনো ড্রেস দেখাবো না, আজকে শুধুমাত্র সেলাই টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো এই যে ড্রেসটা, ব্ল্যাক ড্রেসটা, এই ড্রেসটা আপলোড করার পর থেকে কিন্তু আমার কাছে অনেক অনেক বেশি SMS এসেছে, অনেক বেশি কমেন্ট এসেছে এই ড্রেসের ড্রয়িং আর সেলাই ভিডিওটা দেখানোর জন্য। যদিও সময় স্বল্পতার কারণে আমার ভিউয়ার্স আপুদের প্রত্যেকটা রিকোয়েস্টের ভিডিও সময় মতো আপলোড করতে পারি না, তারপরেও আমি চেষ্টা করি আমার কাজের ফাঁকে ফাঁকে কিছু কিছু রিকোয়েস্টগুলো রাখার জন্য। তো আজকে সেরকমই একটা রিকোয়েস্টের ভিডিও কিন্তু নিয়ে এসেছি। তো ভিডিওটি স্কিপ না করে যদি পুরোটা দেখেন তাহলে আশা করছি অনেক কিছুই জানতে পারবেন আর অনেক কিছুই শিখতে পারবেন। তো এই ড্রেসটা সেলাই টিউটোরিয়ালের সাথে সাথে কিন্তু ড্রয়িং টিউটোরিয়ালটাও অনেক আপু চেয়েছেন, কিন্তু আমি এক্সট্রা করে কোনো ড্রয়িং টিউটোরিয়াল করি নাই। যেহেতু ড্রেসটা ছাপ দেওয়া হয় তো ছাপের উপর দিয়ে আমি এখানে হালকা করে ড্রয়িং করে দেখাচ্ছি। যেহেতু ড্রয়িংটা ছাপটা একটু হালকা এসেছে, এই জন্য আমি ভাবলাম যে এর উপর দিয়ে একটু ড্রয়িং করে দিই, তাহলে আমার ভিউয়ার্স আপুদের বুঝতেও সুবিধা হবে, আমার কাজটাও অনেকটা করতে সুবিধা হবে। তো এই ড্রেসটা ছাপ দেওয়ার জন্য কিন্তু আমি এখানে কেরোসিন আর জিঙ্ক পাউডারটা ইউজ করেছি। যেহেতু এটা ব্ল্যাক কালারের ড্রেস এই জন্য আমি এখানে জিঙ্ক পাউডারটা ইউজ করেছি। আর শুধুমাত্র ব্ল্যাক ড্রেসের জন্য কিন্তু না, যে কোনো ডার্ক কালারের ড্রেসের ক্ষেত্রেই কিন্তু জিঙ্ক পাউডারটা ইউজ করা হয় ছাপ দেওয়ার জন্য। আদারওয়াইজ নীল কালারটা কিন্তু সব কালারের উপরে উঠবে না, যেহেতু ডার্ক কালার। আর বাদবাকি যে হালকা কালারগুলো হয় সেগুলোর উপরে কিন্তু নীল দিয়ে ছাপ দেওয়া হয়। তো এখানে আমি এই ড্রেসটার উপরে হোয়াইট কালারের পেন্সিল দিয়ে হালকা একটু ড্রয়িং করে নিলাম ছাপের উপর দিয়েই। এটা শুধুমাত্র কিন্তু আমার ভিউয়ার্স আপুদের বোঝার সুবিধার্থে, যাতে আপনারা বুঝতে পারেন যে এইটার ড্রয়িংটা ঠিক কেমন হবে। কারণ যেহেতু আমার অনেক ভিউয়ার্স আপুরা এই ড্রেসের ড্রয়িং ভিডিওটা দেখতে চেয়েছেন, এই জন্য আমি হালকা করে ড্রয়িংটা করে নিলাম। তো এটাই কিন্তু ডিজাইন, জাস্ট এতটুকুই। তো এই ছোট্ট একটা ডিজাইনটা দিয়েই কিন্তু আমি পুরো ড্রেসটা করেছি। আশা করব আমার ভিউয়ার্স আপুরা যারা এই ডিজাইনটা দেখতে চেয়েছেন তাদের জন্য সুবিধা হবে বা আপনারা বুঝতে পারবেন যে ড্রয়িংটা ঠিক কেমন হবে। তো এখন আমি জাস্ট একটু সেলাই করে দেখাবো আমি ড্রেসটা কিভাবে করেছিলাম। তো আশা করব আপনারা দেখলে বুঝতে পারবেন। তো আমি কিন্তু আমার ড্রেসগুলোতে সবসময় সিম্পল কাজ ইউজ করি। এর আগেও আমি বলেছিলাম যে আমার প্রত্যেকটা ড্রেসের কাজই কিন্তু পাশাপাশি হয় আর অনেক বেশি সিম্পল হয়। বিশেষ করে যারা নতুন কাজ শিখছেন তাদের জন্য কিন্তু অনেক বেশি সহজ হবে এই কাজগুলো, আপনারা একবার দেখলেই হয়তো বুঝতে পারবেন। আর যারা একদমই বুঝতে পারে না তারা কিন্তু একটু বারবার যদি দেখেন আর বারবার করে ট্রাই করেন তাহলে অবশ্যই কিন্তু যে কোনো কাজ আপনাদের জন্য অনেক বেশি সহজ হয়ে যাবে। আসলে অনেকেই মনে করে যে সেলাই কাজটা হয়তো অনেক বেশি কঠিন কাজ, অনেক বেশি ধৈর্যের কাজ। হ্যাঁ, ধৈর্য তো অবশ্যই লাগবে, কারণ যে কোনো কাজ আপনারা যখন করতে যাবেন ধৈর্য তো অবশ্যই ধারণ করতে হবে। ধৈর্য ছাড়া কিন্তু কোনো কাজই পসিবল না। তবে কঠিন এই বিষয়টা কিন্তু না, এটা কিন্তু খুবই সহজ একটা বিষয়। আসলে যেসব মেয়েরা বাইরে গিয়ে কাজ করতে পারে না কিন্তু চায় যে আমরা কিছু একটা করব, নিজের পায়ে দাঁড়াবো, তারা কিন্তু এই সেলাইয়ের কাজটা খুব সহজেই করতে পারেন। কারণ সেলাই এমন একটা বিষয় যেটা ঘরে বসে খুব সহজে করা যায়, এর জন্য কিন্তু বাইরে দৌড়াদৌড়ি করতে হয় না। আর বিশেষ করে এখন অনলাইন বিষয়টা এসে এত বেশি সহজ করে দিয়েছে আমাদের জন্য যে বাইরে যাওয়ার প্রয়োজনই হয় না। শুধুমাত্র যে প্রয়োজনের তাগিদেই মানুষ কাজ করে তা কিন্তু না, এই সেলাই এমন একটা জিনিস যেটা কিন্তু মানুষ শখের বশেও কাজ করে। কারণ অনেক সময় দেখা যাচ্ছে একটা ড্রেস পছন্দ হলো আমার সামর্থ্যের বাহিরে, যেটা আমার অনলাইন হয়তো বা মার্কেটে গিয়ে কেনা সম্ভব হলো না। আমার যদি কাজ জানা থাকে তাহলে কিন্তু আমি খুব সহজেই আমার নিজের জন্য একটা কাজ করতে পারছি বা আমার পরিবারের কারোর জন্য আমার শখ করে একটা ড্রেস তৈরি করতে পারছি। তো এই সেলাই বিষয়টা যদি আমরা শিখে রাখি তাহলে কিন্তু আমাদের প্রয়োজনের বাহিরেও অনেকটা কাজে লাগে। আচ্ছা, যাই হোক, ভিডিওর শুরুতেই আমি কিছু কথা বলে রাখি, সেটা হচ্ছে অর্ডার সংক্রান্ত। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে আমি অর্ডার নেওয়া বন্ধ করে দিয়েছি ঈদের আগের জন্য। তো অনেক আপুরাই হয়তো জানেন না, যারা জানেন না তারা বারবার আমাকে নক করছেন বা রিকোয়েস্ট করছেন যে আপু ড্রেস কেন অর্ডার নিচ্ছেন না, একটা ড্রেস অর্ডার নেন। তো আসলে ঈদের আগে ড্রেস অর্ডার আমি নেওয়া বন্ধ করে দিয়েছি, কারণ যেহেতু আমার অর্ডার একদম ফুলফিল হয়ে গেছে, এই জন্য আমি এখন আর অর্ডার নিচ্ছি না। কারণ অর্ডার নেওয়াটা কিন্তু ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে ড্রেসটা কমপ্লিট করা, কাজটা কমপ্লিট করা। তো সেই কাজটা কমপ্লিট করতে কিন্তু অনেকটা সময় লেগে যায়, অনেক সময় দিতে হয় এর পিছনে। তো আমার যেসব কর্মী আপুরা আছে ওরা কিন্তু আমাকে অলরেডি আগে থেকেই বলে রেখেছে যে আপু রোজার মধ্যে কিন্তু খুব বেশি কাজ করতে পারবো না, কারণ আমাদের হয় কি সারাদিনই কিন্তু পরিবার নিয়ে সংসার নিয়ে অনেক ব্যস্ত থাকতে হয়, অনেক কাজে ব্যস্ত থাকতে হয়, যার কারণে সারাদিন কিন্তু খুব বেশি কাজের উপরে ফোকাস করা যায় না। যত কাজ হয় কিন্তু বেশিরভাগই রাত্রেবেলা। প্রত্যেকেই কিন্তু বলে একই কথা বলে যে আমাদের প্রত্যেকের কাজটা কিন্তু বেশি আগায় রাত্রেবেলা, কারণ রাত্রেবেলা অনেকটা সময় পাওয়া যায়। আর রোজার দিনে কিন্তু রাত্রেবেলা কাজ করা সম্ভব হয় না, কারণ সারাদিন রোজা থেকে তারপরে হচ্ছে ক্লান্ত হয়ে ইফতার করার পরেই কিন্তু আবার দেখা যাচ্ছে ইশার আজান দিয়ে দিচ্ছে, আবার তারাবির সময়টা হয়ে আসছে, তারপর আবার তারাবির নামাজটা পড়তে পড়তে দেখা যাচ্ছে অনেকটা রাত হয়ে যায়। তারপরে এসে আবার খাওয়া দাওয়া করে কিন্তু আবার ঘুমানোর চিন্তা করতে হয়, কারণ যেহেতু সেহরিতে আবার উঠতে হবে, এই জন্য কিন্তু কাজটা খুব বেশি করা সম্ভব হবে না। আর তাছাড়াও কিন্তু রোজার মাঝে মাঝে যাওয়ার পর দেখা যাচ্ছে প্রত্যেকের বাড়িতেই ব্যক্তিগত কাজ থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থেকে শুরু করে বিভিন্ন রকমের কাজের ব্যস্ত থাকে। তো এই কারণে কিন্তু সবাই রোজার মধ্যে খুব বেশি কাজ আগাইতে পারবে না। তো যার কারণে আমি এখন আপাতত অর্ডার নিচ্ছি না। আমার অনেকগুলো অর্ডার অলরেডি জড়ো হয়ে গেছে। এখন যে অর্ডারগুলো আমার কাছে আছে এগুলোই কিন্তু আমার জন্য অনেক বেশি চ্যালেঞ্জ হয়ে যাবে রোজার মধ্যে কমপ্লিট করা। আমি চেষ্টা করব 15 রোজার মধ্যে আমার প্রত্যেকটা অর্ডার কমপ্লিট করে পাঠানোর জন্য। তো দেখা যাক ইনশাল্লাহ হয় কি না। তো এই জন্য আমি আর নতুন করে কোনো অর্ডার নিচ্ছি না। তবে অর্ডার সিস্টেম কিন্তু চালু আছে, আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন বা কোনো ড্রেস নিতে চাচ্ছেন তারা যে কোনো সময় অর্ডার করতে পারেন, কিন্তু সেটা কিন্তু ঈদ পরবর্তীর জন্য। তো ঈদ পরবর্তীর জন্য যারা অর্ডার করতে চাচ্ছেন তারা যে কোনো সময় অর্ডার করে রাখতে পারেন। তো এখন যারা অর্ডার করবেন তারা সবগুলো ড্রেসই ঈদের পরে পাবেন। তো অনেকে আবার জিজ্ঞাসা করছেন যে আপু ঈদ তো এখনও অনেকদিন বাকি আছে, তো এখন যদি অর্ডার করি তাহলে ড্রেস আপনি ঈদের কতদিন পরে দিবেন? তো আসলে যেটা বললাম আমি, ঈদের আগ পর্যন্ত কিন্তু ঈদের কাজটাই চলবে, কারণ 15 থেকে 20 রোজা পর্যন্ত, বিশেষ করে 15 রোজা পর্যন্ত কিন্তু একদম ঈদের আগ পর্যন্ত যে কাজগুলো আছে সেই কাজগুলোই চলবে। তারপরে 15 রোজার পর থেকে কিন্তু সবাই যার যার ব্যক্তিগত কাজে ব্যস্ত হয়ে যাবে। তার মধ্যেও কাজ চললেও কিন্তু টুকটাক কাজ চলবে, একদম ফুলফিলভাবে কাজটা কিন্তু চলবে না। আবার দেখা যাচ্ছে ঈদ কমপ্লিট করার পরেও কিন্তু প্রত্যেকের বাড়িতে বিভিন্ন রকমের প্রোগ্রাম থাকে, মিনিমাম এক সপ্তাহ কিন্তু কোনো কাজে কেউ হাত দিতে পারবে না। তো সেক্ষেত্রে মিনিমাম 15 থেকে 20 দিন কিন্তু কাজটা একদম ডিলে চলবে। তো ঈদেরও মিনিমাম 15 থেকে 20 দিন পর থেকে ইনশাল্লাহ নতুন যে ড্রেসগুলো আবার অর্ডার আসবে সেগুলো ডেলিভারি দেওয়া শুরু হবে। 15-20 দিন মিনিমাম ধরে রাখতে হবে, এর থেকে বেশিও হতে পারে। তো সেই অনুযায়ী কিন্তু আপনারা ড্রেসটা অর্ডার কনফার্ম করে রাখতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি দুই কালারের ফুল সেলাই করলাম, একটা হচ্ছে সাদা আর আরেকটা হচ্ছে ম্যাজেন্টা। তো সাদা ফুলটা আমি করেছি কিন্তু নর্মাল ভরাট দিয়ে, এখানে অন্য কোনো সেলাই ইউজ করি নাই। আর যেটা আমি ম্যাজেন্টা কালারের দিয়ে করেছি সেই ফুলটা কিন্তু করেছি গিট ভরাট, এখানে কিন্তু নর্মাল ভরাটটা ইউজ করা হয় নাই। তবে এখানে যতগুলো ফুল আছে প্রত্যেকটার মধ্যে শুধুমাত্র এই একটা ফুলই আছে যেটার কালারটা একটু ভিন্ন দিয়েছি, আর এটাই শুধুমাত্র গিট ভরাট ইউজ করা হয়েছে। বাকি প্রত্যেকটা ফুলেই কিন্তু আমি ভরাট সেলাই ইউজ করেছি। আর ফুলের পাশাপাশি যে কলিগুলো দেওয়া আছে এগুলোও কিন্তু আমি ভরাট সেলাই দিয়েই করেছি। আর ডালগুলো শুধুমাত্র আমি করেছি ব্যাক স্টিচ দিয়ে। তো এখানে যে বড় ফুলটা দেখতে পাচ্ছেন একটা দুই লেয়ারের ফুল করা আছে, এটাও কিন্তু আমি পুরোটাই ভরাট সেলাই দিয়েই করেছি। আর কিভাবে ফুলটা আমি সেলাই করেছি সেটা আমি দেখিয়ে দিচ্ছি। অনেকেই হয়তো একবার দেখে বুঝতে পারবেন না যে আসলে ফুলটা কিভাবে কাজ করা হয়েছে, তবে একবার যদি একটু ভালো করে দেখেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন খুবই সহজভাবেই কিন্তু পুরো ফুলটা করা হয়েছে। তো যাই হোক, এখানে আমি পুরা ড্রেসটা যে কাজ করেছি তার জন্য শুধুমাত্র সুন্দরী সুতা কিন্তু ইউজ করেছি, অন্য কোনো সুতা ইউজ করা হয়নি। আর যে ড্রেসটা আমি কমপ্লিট করছি হাতে কাজের জন্য, এটার জন্য ম্যাটেরিয়ালটা আমি ইউজ করেছি হচ্ছে অরবিট ভয়েল। তবে শুধুমাত্র জামা আর পায়জামা এই দুটার জন্যই কিন্তু আমি অরবিট ভয়েলটা ইউজ করেছি। আর ওনার জন্য সবসময় আমি ইউজ করি প্রাইড কটন, এটাও কিন্তু আমি প্রাইড কটন দিয়ে ওনাটা তৈরি করেছি। তো যাই হোক, এখানে ড্রেসটা যেহেতু আমি জিঙ্ক পাউডার দিয়ে ছাপটা দিয়েছি, তো সেলাই করার সময় পুরো জিঙ্ক পাউডারের গুঁড়া উঠে পুরো ড্রেসটা সাদা সাদা হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো যেহেতু কাপড়টা ব্ল্যাক, এজন্য জিঙ্ক পাউডারের গুঁড়াটা কাপড়ে লাগাতে অনেক বেশি স্পষ্টভাবে ফুটে উঠেছে। তবে কাপড়ে যখন আমরা সেলাইটা করব তখন কিন্তু কাপড়টা একটু হালকা ভালো করে ঝেড়ে নিলে জিঙ্ক পাউডারের এক্সট্রা যে গুঁড়াটা আছে এটা উঠে যাবে, তাহলে আর কাপড়টা সাদা সাদা হয়ে যাবে না। তো আমার হয়তো ঝাড়াটা একটু কম হয়েছিল, এই জন্য গুঁড়াটা একটু বেশি উঠেছে। তবে যখন আমরা কাপড়টা ওয়াশ করব তখন কিন্তু ওই পাউডারের গুঁড়াটা একদমই থেকে যাবে। ইনফ্যাক্ট এটা যদি আমি এখনই ঝাড়া দিই তাহলে কিন্তু একদম উঠে যাবে, এটা নিয়ে কিন্তু কোনো চিন্তার কিছু নেই। অনেকে আছেন যারা নতুন, আছেন তারা হয়তো এই বিষয়টা নিয়ে একটু টেনশন করতে পারেন। তো এটা কিন্তু একদমই নর্মালি বিষয়, এটা কোনো ফ্যাক্টই না। এটা জাস্ট একটা ঝাড়া দিলেই পুরা সাদা যে জিঙ্ক পাউডারের গুঁড়াটা এটা উঠে যাবে, আর যখন ওয়াশ করা হবে তখন তো একদমই উঠে যাবে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি ফুলের ডিজাইনটা কিভাবে কাজ করেছি। খুবই সিম্পল, খুবই সহজ কিন্তু সেলাইগুলো আপনারা একবার দেখলেই বুঝতে পারবেন। বিশেষ করে যারা নতুন কাজ শিখছেন তারাও কিন্তু একবার দেখলেই বুঝতে পারবেন কিভাবে কাজটা করতে হয়। তো এভাবেই কিন্তু আমি পুরো ডিজাইনটা কমপ্লিট করেছি। আর আমি কিন্তু এই সেলাইটা জায়গায় জায়গায় একটু একটু করে করে দেখাচ্ছি, কারণ পুরো ডিজাইনটা যদি আমি ডিটেলসে করতে যাই তাহলে ভিডিওটা কিন্তু অনেক বেশি বড় হয়ে যাবে। এই জন্য আমি খুবই সিম্পলভাবে ছোট করে ভিডিওটা করছি। এইভাবেই কিন্তু পুরো ড্রেসটা কাজ কমপ্লিট করতে হবে। তো যারা কাজ পারেন, যারা কাজ জানেন তারা কিন্তু এই কাজগুলো একবার দেখলেই বুঝতে পারবেন পুরো ডিজাইনটা কিভাবে করেছি। তো এই ড্রেসটা কমপ্লিট করার জন্য আমি কিন্তু এখানে টোটাল 4টা কালারের সুতা ইউজ করেছি। সাদা আর মেজেন্টা এই দুইটা কালারের কম্বিনেশনে কিন্তু আমি ফুলের কাজটা কমপ্লিট করেছি। তবে এখানে যতগুলো বড় ফুল আছে সবগুলোই কিন্তু আমি করেছি শুধুমাত্র সাদা কালারের সুতা দিয়ে। আর ছোটো ফুলগুলোর মধ্যে একটা শুধু আমি মেজেন্টা কালারের সুতা ইউজ করেছি। আর যে পাতা আর কলিগুলো আছে আর ডালটা আছে সেটা কিন্তু আমি পুরাটাই ইউজ করেছি সিদ্ধ জলপাই কালারের সুতাটা দিয়ে আমি পাতা আর ডালগুলো করেছি। আর এখন আমি যে কালারটা ইউজ করছি ফুলের ভেতরের জন্য সেটা হচ্ছে বেগুনি কালার, হালকা বেগুনি যে কালারটা আছে সেই কালারটা দিয়ে আমি ভেতরের যে গোলটা আছে সেটা করছি। আর সেই সাথে ফুলের কিছুটা শির আমি দিয়ে দেবো এই বেগুনি কালার দিয়ে। তো এভাবেই কিন্তু আমি পুরো কাজটা কমপ্লিট করেছি। তো আশা করব আজকের ভিডিও দেখার পর যারা এই ডিজাইন করে ড্রেস তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য আর কোনো অসুবিধা হবে না। তারপরেও যদি আপনাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না। আর সেই সাথে আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করে লিখে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা আজকে আমার চ্যানেলটি নতুন দেখছেন তাদের অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি আপনার স্ক্রিনে পেয়ে যান। আর যারা আমার কাছ থেকে এরকম সুন্দর সুন্দর ড্রেস অর্ডার করতে চাচ্ছেন, তারা যে ড্রেসটি নিতে চাচ্ছেন তার একটা স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিবেন। এছাড়া আপনারা চাইলে কিন্তু আমার ফেসবুক পেজেও নক করতে পারেন। আর আমার ফেসবুক পেজের লিঙ্ক আর হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন আর আমার জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।